গুড ইভিনিং বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর এখন বাজে ঘড়ির কাঁটাতে 5টা থেকে 5:30টার মধ্যে, মানে সন্ধ্যের প্রায় কাছাকাছি সময়। তো রিয়া রিকোয়েস্টে কিন্তু আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। রিয়া আমাকে বলেছে যে দিদিভাই তুমি সন্ধ্যে থেকে নিয়ে রাত পর্যন্ত কি কি করো সেটাই আমাদের সাথে একবার পারলে শেয়ার করো। আর আমি তোমাদের রিকোয়েস্ট রাখবো না, আমার সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই সেটা তো রাখবোই রাখবো। তোমাদের যার যেটা ইচ্ছে মানে মনে হয় যে আমি পারবো সেই ধরনের কিছু যদি তোমরা আমাকে ভালোবেসে রিকোয়েস্ট করো, আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করব তোমাদের সমস্ত রিকোয়েস্টগুলোই রাখার, কারণ আমার এটা ভালো লাগে। আর তোমরা হলে আমার ফার্স্ট প্রায়োরিটি, তোমরা আমার অনেক ভালোবাসার মানুষ। তো তোমাদের কথা আমার শুনতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা যখন আমাকে রিকোয়েস্ট করো, সেই রিকোয়েস্টটা যখন আমি দেখি না, আমার মন প্রাণ খুব ভরে যায় যে তোমরা আমাকে কত ভালোবেসে বলো, আর আমি ঠিক ততটাই ভালোবেসে তোমাদের কথাগুলো কিন্তু রাখার চেষ্টা করি। আর আমি একটা শর্টসে ছেড়েছিলাম যে অর্গানিক হেয়ার অয়েল, বন্ধুরা ওটা তো আমি শর্টসে খুব কম করে বলতে পারি, ওখানে বেশি বলা যায় না। যাই হোক, চৈতালি বলছিল যে একবার আমি ভালো করে যেন বলে দিই ব্লগের মধ্যে, তো আমি বলে দিচ্ছি। মেথি আর পেঁয়াজের গুণ কিন্তু আমরা সবাই জানি, কিন্তু কারি পাতাটা আমরা অনেকেই জানি না। কারি পাতার মধ্যে phosphorus, iron, calcium, vitamin A, vitamin C থাকে। তো এর গুণ প্রচুর। এ কিন্তু চুল ঝরা, মানে যে ঝরে যায় চুল, সেটা কিন্তু রোধ করে আর চুলের গোড়াকেও মজবুত করে। স্কিনের গ্লো যেরকম করে তেমনি কিন্তু চুলেরও একটা গ্লো শাইন আনে। মানে এর কিন্তু অনেক গুণ, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে কারি পাতা। আমাদের যে হাই প্রেশার, মানে আমি তো খালি পেটে জানো তো প্রচুর, মানে মাঝে মাঝে সপ্তাহে 3-4 দিন তো কারি পাতা কিন্তু মানে চিবিয়ে খেয়ে নিই। আমার বাড়িতে একটা গাছ আছে আর আমার হাউস হেল্পারটা প্রচুর গাছটার মধ্যে না জল দেয়, বেশ ভালো হয়েছে। তো ওই পাতাটা কিন্তু অনেক রকম, মানে শরীরের স্বাস্থ্যের জন্য যেরকম গুণ, চুলের জন্য চুল পড়া কিন্তু বিশেষ করে বন্ধ করে। তো এটা যদি তোমরা রেগুলার বেসিকে ব্যবহার করো এই মানে তেলটা সপ্তাহে অন্তত 2-3 দিন, তাহলে কিন্তু তোমরা উপকার পাবেই পাবে।
এটা কিন্তু আমি একদম তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। চৈতালি, তোমার ছেলের তো খুব কাজ দেবে, কারণ ওর তো অল্প বয়স, ওর যে কোনো অন্য কারণে চুলটা ঝরে যাচ্ছে, দেখবে এটা যদি কন্টিনিউ ওই ব্যবহার করে এই 3 মাসেই কিন্তু ও বুঝতে পারবে। আর যদি ওর উপকার পায় তাহলে তুমি মাঝে মাঝে তেলটা বানিয়ে ওকে দেবে অল্প অল্প করে, তবে বেশি কিন্তু বানানো যাবে না, কারণ বেশি করে স্টক করে রাখলে এ কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু একদম পিওর আয়ুর্বেদিক হিসেবে বানানো, সেই কারণে কিন্তু বেশি দিন স্টোর করে রাখা যায় না। অল্প অল্প করে বানিয়ে দেবে, শেষ হবে তো আবার বানাবে। রেগুলার সন্ধেবেলা তো এই কাজটাই থাকে বন্ধুরা, সন্ধে পুজো দিয়ে তারপরে কিন্তু যে কাজগুলো থাকে সে কাজগুলো আমি করি। আর সন্ধে পুজোর কাজ বা ঠাকুরের যে কোনো কাজটা না দেখবে করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মন থেকে যখন এই ঠাকুরের কাজগুলো করতে তোমার ভালো লাগবে, তুমি বুঝবে যে তোমার মন কিন্তু আস্তে আস্তে ধীর স্থির হওয়া শুরু হয়েছে। আর ধীর স্থির না হলে না ঠাকুরের কাজগুলো কিন্তু দেখবে করা যায় না, একদম শান্ত মন না হলে এই সমস্ত জিনিসগুলো কিন্তু আসে না। কারণ আমার যখন বয়স আরও ধরো কিছুটা কম ছিল, তখন কিন্তু আমি ঠিক এতটা মন দিয়ে করতে পারতাম না। মানে আমি ছোটোবেলা থেকে ঠাকুরের জন্য কিন্তু ভীষণ ছিলাম যে ঠাকুরকে এনে দেবো, ঠাকুরের জন্য বাজার করে আনবো, কিন্তু মা করবে সব কিছু, এরকম একটা ভাব ছিল। কিন্তু এখন তা না, এখন হলো আমি নিজে হাতে করব, এই জিনিসটা কিন্তু আমি বেশি পছন্দ করি। আর বন্ধুরা দেখতেই পেলে ঘড়ির কাঁটাতে কটা বাজে, সন্ধে পুজো সমস্ত কমপ্লিট করে এই সময় কিন্তু কিছু একটা আমি খাই। তো অনেকক্ষণ পেটটাকে খালি দেওয়া একদমই উচিত নয়, আমরা যতই মেয়ে মানুষ হই না কেন। তো দেখলে আমি কি নিয়ে এসেছিলাম দোকান থেকে, কিন্তু আমি ছানা নিয়ে এসেছিলাম। আর কি করব, মিষ্টি খাই না এখন আর, মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের সাথে মাঝে মাঝে কিন্তু আমি শেয়ার করেছিলাম যে এই সময় আমি জিলিপি খেতাম, আর ওই জিলিপি খাওয়াই আমার কাল হয়েছে। মিষ্টি, রসগোল্লা, আবার হচ্ছে দই, তোমরা তো দেখেছোই আমি যা যা খেয়েছি সবটাই শেয়ার করেছি। যাই হোক, এখন কিন্তু আমি একদম কি বলবো যে এই সমস্ত খাবার খেতে একদমই ভালোবাসি না, তবুও কিন্তু এখন আমি খাবো। আর দেখো চলে আসলাম এবার আমি ওপরে। আর জানো তো বন্ধুরা, নিচে যে আমার সিলিন্ডারটা, ওই সিলিন্ডারটা না কিছুতেই শেষ হচ্ছে না, কবে লাগানো মনে হচ্ছে রোজ শেষ হবে, রোজ শেষ হবে। আমি আর ওপরে আসতেই পারছি না, কারণ ওটা শেষ করে নতুন আর একটা সিলিন্ডার কিন্তু আমি লাগাবো বলে। ওপরে চলে আসলে তো নিচে রান্না করতে আর ইচ্ছেই করে না, আর রাতেরবেলা না ওই রান্নাঘরে আমার বিশেষ করে ঢুকতে ইচ্ছে করে না। তো আমি কিন্তু ওপরে নিয়ে এসেছি, ভেবেছি রান্নাঘরটাকে তো সুন্দর করে মানে যেভাবেই হোক একটু সাজিয়েছি, তোমাদের তো দেখিয়েছি কালকের ব্লগে। তো এই কিচেনে কিন্তু এখন আমি রাতের যে খাবার সেটা কিন্তু বানানোর জন্য চলে এসেছি। আর আমার নিচে না এখন আর ভাল লাগে না করতে, ওপরটা আসার পর মনে হয় কতদিন আর বাঁচবো বলো, যে কদিন বাঁচি বানিয়েছি কিসের জন্য, সমস্ত কিছু তো ভোগ করার জন্য।
আমি না ভোগ করলে সে তো পড়েই থাকবে, আর কে ভোগ করলে এসে সেটা তো দেখে আর লাভ নেই। নিজে কষ্ট করে শখ করে যখন বানিয়েছে তো ভোগই করে যাই, সেই কারণে কিন্তু আমি ওপরে চলে আসতে চাই।
আমি কিন্তু ঘর দুয়ার ঝাড়ু দিয়ে সন্ধে হওয়ার আগে গিয়েছিলাম দোকানে, জানো তো, দুধ নিয়ে এসেছিলাম, ওই ছানা নিয়ে আসলাম, তারপরে একটু পনিরও নিয়ে আসলাম। নিজে না করলে তো কেউ করার নেই। আর এই যে এই টক দই অল্প একটু এনেছি। আর বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমি কিভাবে ঘরে টক দই পাতি। দেখেছো, একটুখানি টক দই আমি নিয়ে নিয়েছি, মানে 1.5 চামচ মতন নিয়ে এটাকে একটু ভালো করে ফেটিয়ে ঈষদুষ্ণ মানে একটু গরম গরম থাকতে দুধটা, সেটাকে কিন্তু খুব ভালোভাবে আমি এই দুধের সাথে দইটাকে মিশিয়ে দিই। আমি এইভাবেই করি, তোমরা কীভাবে করো আমি জানি না, হয়তো এরকমভাবেই হয়। তো এটাকে দেখো আমি এখানটায় রেখে একটা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, এটাই কিন্তু বেশ সুন্দর একটা দই জমে যাবে, আর কিন্তু কিচ্ছু এর মধ্যে আমি দেইনি। আর এখন চলে আসলাম আমি রাতের খাবার বানাতে। তো আমি এখানেই বানাচ্ছি, আর এখানটাতে ভালো করে না তোমাদের সাথে শ্যুট করতে পারি। আর কতদিন পর রুটি করছি দেখো, রুটিটা না ভালো হলো না একদম, মানে চারিপাশ দিয়ে কিন্তু ফুলে উঠলো না। একটাই বানিয়েছি রুটি, আর একটু পনির এনেছি। তো পনিরটাকে ভেবেছি হালকা একটু শ্যালো ফ্রাই বলে না, সেরকম আমি করে নেব, কারণ হচ্ছে একটু প্রোটিন খাওয়া দরকার আছে। আর মাছ কিন্তু একদম আমি কম খাচ্ছি বন্ধুরা এখন কয়েকদিন, জানো তো, আমি কিন্তু একদমই মানে মাছটাকে কমিয়ে দিয়েছি। তোমরা অনেকেই বলছো না বেশি মাছ খাওয়া ভালো নয়, আবার কোলেস্ট্রলও হতে পারে, একদমই ঠিক। দুপুরবেলা নিরামিষ করেছিলাম, ওটা কী বলো তো দেখে মনে হচ্ছে খিচুড়ি, খিচুড়ি না, ওটা কিন্তু লাউ বানিয়েছিলাম মুগ ডাল দিয়ে, এত আটো সাটো হয়ে আর হলুদ লাগছে না, ক্যামেরার জন্য ওরকম হলুদ লাগছিলো। যাই হোক, ওই লাউয়ের তরকারি আর ওই পনিরটা ফ্রাই দিয়ে আমি কিন্তু ডিনারটা সারলাম। তো রাতেরবেলা কী করি দেখো, আমি কিন্তু কিচেনটা পরিষ্কার করে রাখি, একদমই নোংরা হয়নি, কিন্তু আমি জাস্ট একটাই তো রুটি বানিয়েছি, তবু হালকা একটু পড়েছে, ওটাকে আমি মুছে রাখছি। আর এই কড়াইটার মধ্যে না আমি কিন্তু পরের দিন রান্না করব, এটাকে কিন্তু আর আমি হাউস হেল্পারকে দিয়ে দিচ্ছি না, কারণ 3 টুকরো পনিরই আমি ভেজেছি, তাতে নোংরা তো আর হয়নি। যাই হোক, হালকাভাবে কিন্তু দেখো আমি চারিপাশটা মুছে রাখছি। এখানে তো আটা মানে রুটিটা বেললাম, এখানে কিন্তু একটু পড়েছে আটা। তো যাই হোক বন্ধুরা, ঝটপট সেগুলোকে একদম পরিষ্কার করে কিন্তু আমি রাতেরবেলায় রেখে দেওয়ার চেষ্টা করি। আর বেশিরভাগ দিনই তোমরা সবাই চেষ্টা করবে সন্ধ্যের মধ্যেই কিন্তু সমস্ত কিচেনের কাজগুলো করে রাখার। যাদের লোক সংখ্যা বেশি তাদের তো একটু করতেই হয়, কারণ কিচেন যদি তুমি রাতেরবেলা পরিষ্কার করে রাখো, কিচেন যেরকম পরিষ্কার থাকলে পোকামাকড় মুক্ত থাকে, তার চাইতেও বেশি হলো কী বলতো সকালবেলা উঠে, তাহলে কিন্তু এই কাজটা না মানে চাপটা কম থাকে। আর না হলে দেখবে কিচেন পরিষ্কার করে তারপরে কাজ করতে গেলে কিন্তু দেখবে একদম বিরক্ত লেগে যায়, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই এনার্জিখানা যেন একবারে মাথায় উঠে যায়, যে এরকম তুঙ্গে মনে হয় না যে আর কোনো কাজ করি। ওটাই তো অনেক ভারী কাজ, অনেকটা কঠিন কাজ হয়ে যায়।
আর এখানে না আমি দেখো রাতেরবেলা
কয়েকটা ছোলা, এটাকে কি দেশি ছোলা বলে না কি ছোলা বলে গো, আমি তো ভুলেই গেলাম মানে এখন তোমাদেরকে ভয়েস দিতে গিয়ে। যাই হোক, এটাকে একটু ভিজিয়ে রাখছি অঙ্কুরিত করার পর খাওয়ার জন্য, কারণ ডক্টররা বলে এর মধ্যে হচ্ছে হাই প্রোটিন আছে, আর প্রোটিন তো সকলের জন্য উচিত, এবং কম দামে প্রোটিন কিসে পাওয়া যায় বেশি, এই ধরনের খাবারে কিন্তু প্রোটিন পাওয়া যায়। তাই বন্ধুরা তোমরা দাম বেশি দেখে প্রোটিন খাবে না, কম দামের মধ্যেও খুঁজবে খুব ভালো প্রোটিন, তাহলেই দেখবে উপকারে লাগবে। আর কিচেনকে ওরকম পরিষ্কার করে একদম রেখে দিলাম। তারপরের কাজ দেখো আমারটা রেগুলার। আর জানো তো কী হয়েছে, নিচে চলে গেছিলো দুটো টুথব্রাশ, আর আমি একটা টুথব্রাশ না দিয়ে আমি চিরুনি পরিষ্কার করে ফেলেছিলাম ভুলে। তো এখন আমি আবার একটা নতুন টুথব্রাশ মানে বার করলাম, ঘরে থাকে আমার আগে থেকেই আনা, সেখান থেকেই কিন্তু একটা আমি নিয়ে ব্যবহার করছি। আমার এক নতুন বন্ধু মৌসুমি ভক্ত, সে আমাকে না জিজ্ঞাসা করেছে দু একদিন আগে, আমি না একদম ভুলে গিয়েছিলাম গো তোমায় বলতে, এটা না একটা আর্টিফিশিয়াল ট্রি, এটা কিন্তু কোনো মানে ফুল গাছ নয় যে অরিজিনাল, একদম দেখো পাতাগুলো দেখে মনে হচ্ছে। আর এই যে টবটার মধ্যে আমি কোনো কিছু দেইনি, কীভাবে দিয়েছি, একটা পলিথিনের ভেতরে দেখো বালি, এটা বুঝতে পারছো কি, এর ভেতরে কিন্তু বালি দেওয়া আছে, দিয়ে সেটাকে একদম বালিটাকে আমি ঢেকে দিয়েছি গাছটাকে ঢুকিয়ে দিয়ে, আর তারপরে এই কালারিং যে পাথরগুলো আছে সেগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। কোনো টব আমি না এর ভেতরে দেইনি, আমি পলিথিনের মধ্যে বসিয়ে দিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে না ঢেকে যায়, বালিটা আর দেখা যায় না। আর মৌসুমি তুমি আমাকে মানে আর একবার মনে করিয়ে দিয়েছিল, তার জন্য তোমাকে thank you, কারণ আমি সত্যিই ভুলে গিয়েছিলাম একদম বলতে। SMS-এ যেগুলো বলা সম্ভব হয় না সেগুলো আমি বলি যে ব্লগে বলবো, আর যখন দেখবে 2-3 দিন হয়ে গেছে যে আমি হয়তো ব্লগে বলছি না, তার মানে তোমরা পাক্কা ভেবে নেবে যে আমি ভুলে গিয়েছি সেই বিষয়টাতে বলতে। কারণ প্রত্যেক দিন না কি বলতো আগের পুরোনো কমেন্টসগুলো গিয়ে তো আমি মানে দেখতে পারি না, আর যদি মনে না থাকে তখন কিন্তু আমার ভুল হয়ে যায়। তো তোমরা এইভাবে আমাকে একবার মনে করিয়ে দেবে, তাহলেই কিন্তু আমি আবার হয়তো পরের ব্লগে বলে দেবো।
আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় 10টা বাজে। আর প্রত্যেক দিনই বন্ধুরা সন্ধ্যে থেকে রাত পর্যন্ত মোটামুটি এইরকমই রুটিন থাকে, হয়তো একটু আধটু চেঞ্জ হয়, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগলো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.